This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কারণ ভোটে এই মুহূর্তে যা ফল, তৃণমূল সবুজ আবির আবার উড়িয়ে দিয়েছে রাজ্য জুড়ে ছয় শূন্য ফল। ওদিকে মহারাষ্ট্রে বিজেপির জয় জয়কার, ঝাড়খণ্ডে একমাত্র হেমন্ত সোরেন বাজিটা জিততে পারলেন। যেটুকু ফাইট হলো, বাকি যেন এক পেশে ফল আমাদের এখানেও মহারাষ্ট্রেও। ফাইনালি ফাইনালি ঝাড়খণ্ডে খানিকটা লড়াই হয়েছে, নেক টু নেক ফাইট হয়েছে একটা সময়, তারপর শেষ আসি ওই ইউপিএ জোটের পক্ষেই। দেখুন, এর মধ্যেই এর মধ্যেই আমাদের ফল আমরা সবাই জানি। এবার চলুন ডিকোড করি এই ফল কেন, কিভাবে, বিশেষ করে আমাদের রাজ্যে। আমাদের রাজ্যে ইস্যুর তো অভাব নেই, রাজ্য সরকার এবং শাসক শিবিরের বিরুদ্ধে অভিযোগের অভাব নেই, তাও ভোটে একটার পর একটা ভোটে সবুজ আবির ছাড়া অন্য কোন রঙের আবির কেন দেখা যায় না? ডিকোড করার সময় এসেছে। আর এই ডিকোড নিশ্চয়ই অন্যান্য রাজনৈতিক দলগুলো করছে, কারণ ছাব্বিশ আর দূরে নয়। এই মুহূর্তে আলোচনার জন্য আমার সঙ্গে রয়েছেন তৌসিফ খান, তৃণমূল সমর্থক এবং এক এবং আইনজীবী। এছাড়া আমার সঙ্গে রয়েছেন রাজনীতির বিশ্লেষক মহানন্দা কাঞ্জিলাল। আমি দুজনের কাছেই আসবো, তবে আজকের রেজাল্ট আপনারা যারা জাস্ট টিভির সামনে এলেন তাদের জন্য একবার বলে দিই, ছয় শূন্য তো বটেই। উল্লেখযোগ্য Madarihat, যা কখনো তৃণমূলের ছিল না, এবার বাই ইলেকশনে তৃণমূল সেটাও পেল। সব থেকে বেশি ভোটের মার্জিনে Haroa য় জিতেছে তৃণমূল Congress। আমাদের মাথায় রাখতে হবে, Haroa য় সিক্সটি পার্সেন্টের ওপরে মাইনরিটি ভোট। Sitai কেন্দ্রে এক লক্ষ তিরিশ হাজারের বেশি ভোটে জিতেছে তৃণমূল Congress, জগদীশ বসুনিয়ার স্ত্রী সঙ্গীতা রায়। সব মিলিয়ে তৃণমূল Congress কিন্তু রেকর্ড গড়ার পথে এগোলো আরো একবার ছাব্বিশের আগে, এবং এই সোমবার বৈঠক রয়েছে কালীঘাটে তার আগে। তো এই এইগুলো তো বললামই, কিন্তু আমার চলুন আমার সঙ্গে Haroa থেকে সরাসরি রয়েছে সায়ন্ত, আমি সায়ন্তর সঙ্গে কথা বলবো। সায়ন্ত সায়ন্ত সবচেয়ে বেশি জয়ের ব্যবধান Haroa য় দেখলাম, এর কি মূল ফ্যাক্টর ওই সিক্সটি পার্সেন্ট?
একদমই সিক্সটি পার্সেন্ট তো নয়, সেভেন্টি ওয়ান পার্সেন্ট তোমাকে বলে রাখি পিউদি, সেভেন্টি ওয়ান এই Haroa বিধানসভায় টোটাল মাইনরিটি ভোট রয়েছে।
আচ্ছা,
শুধু তাই নয়, সংখ্যালঘু ভোট যে মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনের অন্যতম ট্রাম্প কার্ড, তা কিন্তু নিঃসন্দেহে বলা চলে এদিনের এই নির্বাচনের ফলাফলের পরে। এছাড়াও যেটা মূলত এই জয়ের পর যেটা উঠে আসছে সেটা হচ্ছে স্বাস্থ্যসাথী, লক্ষ্মী ভাণ্ডার বা বিভিন্ন যে ধরনের সুযোগ সুবিধা এই Haroa র মতো পিছিয়ে পড়া এলাকার জন্য রাজ্য প্রশাসন ব্যবস্থা করেছে গত কয়েক বছর ধরে, এবং রাস্তাঘাটে যে ডেভেলপমেন্ট সেটাকেই মূলত গুরুত্ব দেওয়া হয়েছে এবং গুরুত্ব দিয়েছেন এখানকার ভোটাররা। তবে সন্ত্রাসের অভিযোগ তো ছিলই বিরোধীদের তরফে, বিশেষ করে আইএসএফ বা Congress এর তরফে, বিজেপির তরফে, কিন্তু দেখা গেছে আইএসএফ বা বিজেপির যেখানে ভোট পায়, যেগুলো এখনো পর্যন্ত সেখানে ভোট পেয়েছে, সেখানেও তারা ঠিকমতো ভোট দিতে ভোট খুলতে পারেনি বা খাতা খুলতে পারেনি, অর্থাৎ সেখানে তারা ভোট পায়নি।
না, Haroa য় দ্বিতীয় স্থানে আইএসএফ, ব্যবধান কত তৃণমূলের সঙ্গে?
অর্থাৎ কোথাও না কোথাও তাদের
<laughs>
এক লক্ষ একত্রিশ হাজার আইএসএফ এর সঙ্গে ব্যবধান হচ্ছে এক লক্ষ একত্রিশ হাজার আইএসএফ এর সঙ্গে।
আরে বাবা,
আর বিজেপি আরো পরে, বা বিজেপির ব্যবধান আরো অনেক পরে, বিজেপি তৃতীয় এবং Congress চতুর্থ। একসময় দেখা যাচ্ছিল বিজেপি চতুর্থ স্থানে, কারণ যখন চতুর্থ এবং পঞ্চম রাউন্ড চলছে তখন বিজেপি মাত্র ভোট পেয়েছিল ততক্ষণে এক হাজার। অর্থাৎ যে এলাকাগুলোতে তখন রাউন্ড অর্থাৎ টেবিল গোনা চলছিল সেখানে বিজেপি ভোটই পায়নি।
হ্যাঁ হ্যাঁ
গোপালপুর বলে Haroa একটি জায়গা রয়েছে, যে জায়গায় বিজেপি যথেষ্ট শক্তিশালী, কিন্তু দেখা যাচ্ছে সেখানেও বিজেপির ঝুলিতে কম ভোট পেয়েছে। অর্থাৎ কোথাও সংগঠনের খামতি তো রয়েছেই, একই সঙ্গে Haroa য় কিন্তু বিজেপির কোনো বড় মুখ প্রচার করতে আসেনি, যে খামতিটা কিন্তু তৃণমূল নিজের ঝুলিতে পুরে নিল।
সায়ন্ত, বড় মুখ প্রচার করতে গেলেও সেভেন্টি ওয়ান পার্সেন্ট মাইনরিটি ভোটে বিজেপি কত স্কোর করতে পারতো?
অর্থাৎ।
যেরকম প্রত্যাশিত ট্রেন্ড আমাদের রাজ্যে সেই অনুযায়ী ফল করেছে। অনেক ধন্যবাদ সায়ন্ত তোমাকে। দেখুন, এখানেই সবচেয়ে বড় প্রশ্ন যে ভাতাতেই কি ভোট হচ্ছে? কারণ আমরা যদি মহারাষ্ট্রের দিকে তাকাই, সেখানেও নাকি লড়কি বাহিন বাজিমাত করেছে, মানে ওই মহিলারা মাসে মাসে হাতে হাতে টাকা পান পান তারা হাজার দেড়েক, সেটাকে একুশশো করার প্রতিশ্রুতি দিয়েছিল সরকার। সেই প্রতিশ্রুতি কি কাজ করে গেছে? ঠিক যেমন এখানে দু হাজার একুশের আগে প্রতিশ্রুতি ছিল লক্ষ্মীর ভান্ডারে মাসে মাসে পাঁচশো টাকা হাতে হাতে পাবেন মহিলারা, তা ক্লিক করেছে এবং করার পর চব্বিশের আগে আমরা দেখলাম তা দ্বিগুণ হয়ে গেল। তার মানে ভাতাতেই ভোট নাকি এ রাজ্যের ক্ষেত্রে থ্রি এম কাজ করে, এক মাইনরিটি ভোট, এক মহিলা ভোট আর মমতা ব্যানার্জির মুখ। কি বলবেন আমাদের অতিথিরা? আমি যাব তার আগে সরাসরি ফিরহাদ হাকিমের বক্তব্য।
আমার বিরুদ্ধে নয়, মুখ্যমন্ত্রী তো দুবার তিনবার তিনবার করে তাদের সাথে বসেছে। ডাক্তার ডাক্তাররা তো আমাদের বিরুদ্ধে নয় বা আমরা ডাক্তারের বিরুদ্ধে নয়। এটা লাগিয়ে দিচ্ছে Cpim, ভেবেছিল যে ওই নেপোয় মারে দই। না, ওরাও যেটা চাইছে আমিও সেটা চাইছি, ওরাও যেটা চাইছে মুখ্যমন্ত্রীও সেটা চাইছে যে হ্যাঁ, নিরাপত্তার জন্য যা যা দরকার ওদের কমিটি করেছে, তা সেগুলো করবো আমরা একসাথে মিলে।
আলোচনায় যাওয়ার আগে শুভেন্দু অধিকারী, রাজ্যের বিরোধী দলনেতা, এই ছয় শূন্য রেজাল্টের পর কি বললেন একবার শুনুন।
আমি বিরোধী দলনেতা, আমি সংগঠনের আভ্যন্তরীণ বিষয়ে নাক গলাই না, যুক্তও থাকি না। আমি শুধু একটা জিনিস উপলব্ধির মধ্যে দিয়ে বলতে পারি, নির্বাচনমুখী সংগঠন এবং আন্দোলনমুখী দল বা মোর্চা, এটা আমাদের করা উচিত। আমাদের হাতে মাত্র একটি বছর আছে এবং সকলেই ছাব্বিশের জন্য অপেক্ষায়। এই ছটা আসন নিয়ে কেউ ভাবেনি।
শুভেন্দু অধিকারী তো একেবারে আত্মসমালোচনা এবং সংগঠন যারা দেখেন শুধু নামটা করলেন না, তাদের ঘাড়ে এই ছয় শূন্যের দায়টা চাপালেন। সংগঠন নেই, স্পষ্ট বললেন শুভেন্দু অধিকারী। বিজেপির অতিথিও আমাদের সঙ্গে থাকবেন, কিন্তু তার আগে তৌসিফ, এই থ্রি এমই কি কামাল করছে একটার পর একটা ভোটে তৃণমূলের জন্য?
হ্যাঁ, এটা তো এক্সপেক্টেড ছিল, কোনো বড় সারপ্রাইজ নেই। আমরা জানতাম আর আমরা বলেও ছিলাম যে ছটার মধ্যে ছটা সিট তৃণমূল সুইপ করবে। আজ একটা মিথ তৈরি করেছিল Cpim Bjp মিলে যে আজকারে মানুষের সেন্টিমেন্ট মমতা ব্যানার্জির আগেনস্ট হয়ে গেছে বা ডক্টররা আমাদের আগেনস্ট হয়ে গেছে। এটা একটা মিথকে আজকে পাবলিক ভোট দিয়ে মিথটা বাস্ট করে দিয়েছে। মমতা ব্যানার্জি এখনো আর সব সময় লোকদের কাছে লোকপ্রিয় নেতা আছেন, সব মানুষের ভরসা মমতা ব্যানার্জির উপরে আছে। আর এইটা আমরা শুধু এই পাঁচটা যেখানে তৃণমূল লিড করছিল ওই সিটটা না, আপনি একটা দেখুন আলিপুরদুয়ারেও কিন্তু যেখানে এমপি ইলেকশনে বিজেপিরও লিড ছিল, ওটাও কিন্তু অ্যাসেম্বলি সেগমেন্টে তৃণমূল জয় করেছে। এটা মমতা ব্যানার্জির উপরে মানুষদের ভরসা, মমতা ব্যানার্জি যে ওয়েলফেয়ার প্রোগ্রাম মানুষদের জন্য চলছে তার নিয়ে একটা রেজাল্ট মমতা ব্যানার্জির ফেভারে মানুষ দিয়েছে। আর এই এইভাবে কাজ আরো চলতে থাকবে।
না, কিন্তু ভোটে জেতা এবং তৃণমূলের বিরুদ্ধে এত অভিযোগ, তৌসিফ প্লিজ সঙ্গে থাকুন। মহানন্দাদি, মানে প্রতিষ্ঠান বিরোধিতাও তো আছে, তিনটে টার্ম কাজ করছে এই সরকার, সাধারণ অ্যান্টি এস্টাবলিশমেন্ট যে এফেক্ট সেটাও তো তৃণমূলের গায়ে আসছে না।
দেখো, ভোটের অনেকগুলো ফ্যাক্টর আছে যেটার সঙ্গে কিন্তু অন্য কিছু মেলে না। যেমন সাম্প্রতিককালে আমেরিকাতে যে ট্রাম্পের জয়, এটা জেনে রাখা দরকার যে তিরিশটার বেশি স্বীকৃত অভিযোগ যে মানুষটার বিরুদ্ধে, আটটা সেক্সুয়াল হ্যারাসমেন্টের অভিযোগ, প্রতিষ্ঠিত অভিযোগ, সেও কিন্তু আমেরিকার প্রেসিডেন্ট হলো, অর্থাৎ মানুষ তাকে ভোট দিয়ে জেতালো। কাজেই সব থেকে বড় কথা হচ্ছে যে অবশ্যই মমতা ব্যানার্জির যে সমস্ত প্রকল্পগুলো রয়েছে তার জনপ্রিয়তা তো অস্বীকার করার কোনো জায়গা নেই। যেখানে ভারতবর্ষে বেকারত্ব একটা অ্যালার্মিং জায়গায় চলে গেছে, মানুষের চাকরি বাকরি নেই, সেখানে তাদের বাঁচতে গেলে এই অনুদানের উপরে নির্ভর করতে হচ্ছে। কিন্তু এটা অর্থনৈতিকভাবে বা রাজনৈতিকভাবে কোনোটাই দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বার্তা নয়।
মানে আপনি বলছেন ভাতাতেই ভোট, ভাতা দাও ভোট নাও, এই যদি থিওরি হয় মহানন্দাদি, তাহলে তো এর বাইরে কখনোই বেরোনো যাবে না, লক্ষ্মীর ভান্ডার ম্যাজিকই চলতে থাকবে।
কিন্তু ভোট, আমি বললাম অন্য জিনিস, ভোটটা অন্য জিনিস একেবারে, একেবারেই। তার মানে তার মানে আসল উন্নয়নটা যদি না করা হয় তাহলে তো দেশটাকে এগিয়ে নেওয়া যাবে না। শুধুমাত্র দাতা গ্রহীতা সম্পর্ক তৈরি করা তো রাজনৈতিক দলের কাজ নয়।
ট্রু।
কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী এইগুলো করছেন, জনমুখী প্রকল্প, সেগুলো ভালো, গরিব মানুষের জন্য অত্যন্ত দরকার এবং তাকে ফলো করছে অন্য রাজ্য, একেবারে লক্ষণীয় ব্যাপার, প্রত্যেকটা রাজ্য এগুলো ফলো করে যাচ্ছে। কিন্তু তার সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রীকে অনুরোধ, তিনি যেন উন্নয়ন মানে শুধু এই দান নয়, আরো শিল্পায়ন আনার চেষ্টা করুন, বেকার যুবকদের চাকরি দেবার চেষ্টা করুন, তবেই আমাদের বাংলা আবার সোনার বাংলা হয়ে যাবে।
সোনার বাংলা কবে এবং কিভাবে হবে সেটা তো বহু শতাব্দীর মনীষীর কাজ, কিন্তু মহানন্দাদি যে ট্রেন্ডটা সেট হচ্ছে, লক্ষ্মীর ভান্ডার একটা মডেল, যে মডেলগুলো অন্য রাজ্য অ্যাপ্লাই করছে এবং ফল পাচ্ছে, মহারাষ্ট্রে ফল পাচ্ছে, এবং এটা শিন্ডের বক্তব্য আমরা একটু পরেই শোনাবো আমাদের দর্শকদের, তিনি নিজে স্বীকার করছেন যে মহিলাদের জন্য এই প্রকল্পটা আমাদের ক্লিক করে গেছে।
একদম। হ্যাঁ, আরেকটা কথা,
যদি এটাই ট্রেন্ড হয় তাহলে এই সোনার বাংলা তো মানে সোনার পাথর বাটি ছাড়া আর কিছুই হবে না।
হ্যাঁ আরেকটা কথা হচ্ছে যে ভোটের হ্যাঁ এক মিনিট, আরেকটা কথা হচ্ছে যে ভোটে বিরোধী দলের একটা ভূমিকা থাকে, সেই ভূমিকাটা যদি না থাকে তাহলে কিন্তু ন্যাচারালি বিরোধীহীন ভোট হবে, সেটাই হচ্ছে।
হ্যাঁ, সেটাই হচ্ছে এক্স্যাক্টলি। এবং এই ভোটের উদাহরণ একটার পর একটা ভোটের পর রাজ্যের শাসক শিবির তুলে ধরবে এবং দাবি করবে মানুষের সমর্থন আমাদের সঙ্গে, দুর্নীতিতে পরোয়া করবে না, দুষ্কৃতীরা যে পরোয়া করবে না। এটা কি একটা আরো বড় অ্যালার্মিং জায়গায় যাচ্ছি না আমরা?
এবং মাইনরিটি ভোট যেটা পশ্চিমবঙ্গে, সেটা সবসময় তৃণমূল Congress পায়, কারণ বিজেপিকে তারা ভরসা করে না। কারণ যে বিজেপি পার্টি সংবিধান পরিবর্তন করার কথা ভাবে, তারা ধর্মনিরপেক্ষ শব্দটা বাদ দেওয়ার জন্য আইনি লড়াই লড়ছে, তাদের উপর মুসলমানরা ভরসা করতে কখনোই পারবে না। কাজে সেই ভোটটা কিন্তু সবসময় তৃণমূল Congress ই পায়।
মহানন্দার সঙ্গে থাকুন। আমি দুটো কেন্দ্র নিয়ে আমাদের দর্শকদের দৃষ্টি আকর্ষণ করবো, এক Madarihat এবং দ্বিতীয় হলো Naihati. চলুন আগে Naihati দিয়ে শুরু করি। Naihati তে জিতেছেন সনৎ দে, তৃণমূলের প্রার্থী। পার্থ ভৌমিক যে ব্যবধানে জিতেছিলেন, তিনি যখন বিধায়ক ছিলেন তার থেকে বেশি ভোটে জিতলেন সনৎ দে। আবার অর্জুন সিং, আসলে দেখুন সনৎ দে সামনে লড়েছেন প্রার্থী হয়ে, লড়াইটা তো পার্থ বনাম অর্জুনের ছিল। এই দুজনের বক্তব্য শুনুন এবং সনৎ দের কথাও শোনাবো।
Naihati র এই লিডের পর অর্জুন সিংকে কি বলবেন?
হ্যালো স্যার, ভালো থাকবেন।
এটা তো এটা তো এটা তো সেই বিখ্যাত বিখ্যাত সিনেমার ডায়লগ। রাজনীতি রাজনীতি।
হ্যাঁ হ্যাঁ, বললাম তো, আলটিমেটলি তো দেখুন, নাটক কিংবা সিনেমা বাস্তবকে বাদ দিয়ে হয় না। আমি জানি উনি শারীরিকভাবে অসুস্থ, ওনার একটা প্রবলেম হয়েছে, অ্যাপোলোতে দেখাচ্ছেন, সেই জন্য বলছি হ্যালো স্যার, শরীরে নজর দেবেন, ভালো থাকবেন।
পুলিশ অফিসার তো এরকম বলবেই। আমি বলছি এরা সব আমার তৈরি করা মাল তো। এই পার্থ ভৌমিক, সনৎ, এরা যারা আছে আজকে বড় বড় কথা বলছে, ইলেকশন কমিশন আর পার্টি সরকার ক্ষমতা না থাকলে এদের কি হাল হবে। এই পার্থ ভৌমিককে দায়িত্ব নিয়ে বলছি দু হাজার ছাব্বিশের রসাতলে আমি পাঠাবো, ঘবড়াবার কিছু নেই।
তিনশো পঁয়ষট্টি দিন মানুষের সাথে থাকি, মানুষের ভাষা বুঝি, তাই মানুষ যেভাবে আমাদের আশীর্বাদ করেছে, আমার আশঙ্কাই ছিল যে তিন গুণ হবে। মানুষের সাথে আলোচনা করে নিয়ে অবশ্যই আগে Naihati হাসপাতালের প্রায়োরিটি আমরা প্রথমেই দিচ্ছি।
অর্জুন সিং, তাকে কিছু বলতে চাই?
ওটা বেড়াল, ওটা সিং না, ওটা বেড়াল। বেড়াল সিং আগে ছিল, ওটা এখন বেড়াল। যখন বিজেপি গেছে না, ওটা বেড়ালে পরিণত হয়েছে।
কথার গরমাগরমি স্বাভাবিকভাবেই আরো বাড়ছে, কারণ ছয় শূন্য তৃণমূলের। তারা কি ভাষায় আক্রমণ করছেন, কতটা কটাক্ষ এবং উপেক্ষা তাদের গলায়, সে তো দেখতেই পাচ্ছেন। এবার Madarihat, আমরা যদি Madarihat দেখি, সেখানে বিজেপি যখনই বোঝা গিয়েছে ট্রেন্ড, বিজেপি আর জিততে পারছে না, তার আগেই মানে ডিক্লারেশনের আগেই বিজেপি হার স্বীকার করে নিয়েছে। শুনুন মনোজ টিগ্গার বক্তব্য।
মাদারিহাটেও এবার প্রথমবার হয়েছে যে এখানে ব্ল্যাকমেলের একটা রাজনীতি হয়েছে। ব্ল্যাকমেল মানে যদি আপনারা বিজেপিকে ভোট না, TMC কে যদি ভোট না দেন, বিজেপিকে ভোট দেন, তাহলে আপনাদের যেটা লক্ষ্মীর ভাণ্ডার হোক কিংবা সরকারি যে সুযোগ সুবিধা আছে সেগুলো আপনাদের বন্ধ করে দেওয়া হবে, আপনাদের আরও যে সুযোগ সুবিধা আছে সেটা বন্ধ। এই যে ব্ল্যাকমেলের রাজনীতি, পুলিশের থ্রেটেনিং রাজনীতি, এটা উত্তরবঙ্গ কোনোদিনও দেখে নাই, কিন্তু এবার প্রত্যক্ষভাবে মাদারিহাটবাসী সেটা উপলব্ধি করেছে। Sitai তে তো প্রচণ্ড সন্ত্রাস আছে, সেখানে তো মিটিং করা মুশকিল, ঠিক আছে। যেভাবে TMC সন্ত্রাস চালায়, বাড়ি বাড়িতে গিয়ে হুমকি। উপনির্বাচন একটা ট্রেন্ড থাকে যে শাসক দলের পক্ষে যায়, বিজেপি হার থেকে হোক কিংবা বিজেপি যখন হারে সেখান থেকেও শিক্ষা নেয়, বিজেপি যখন জিতে সেখান থেকেও আরও এগিয়ে যায়। তো নিশ্চিতভাবে আমরা যদি কিছু অঘটন ঘটছে তাহলে নিশ্চিতভাবে সেখান থেকে শিক্ষা নেয় আগামী দিনে আমাদের কি হতে পারে সেটা আমরা নিশ্চিতভাবে দলীয়ভাবে খতিয়ে দেখব। এক মাসে এক মাসে যদি এরকম একটা এরকম ঘটনা ঘটে যে তা পুরো পশ্চিমবঙ্গের চিত্র বদলি হয়ে যায়। নিশ্চিতভাবে দুই হাজার ছাব্বিশ আমরা ঘুরে দাঁড়াবো এবং ক্ষমতায় আসবে বিজেপি।
দেখুন, এই Madarihat আসনটি বিজেপির কাছে নিঃসন্দেহে একটা নৈতিক হার। বিজেপি যে আসন কোনোদিন তৃণমূলের ছিল না, বাই ইলেকশনে সেটাও তৃণমূল পেয়ে গেল। ফ্যাক্টর কি কাজ করলো? চা বাগান মুখ ফিরিয়ে নিল বিজেপির থেকে, যারা এতদিন বিজেপির সঙ্গে ছিল। এখানকার যে আদিবাসী ভোট বিজেপির সঙ্গে ছিল, মুখ ফিরিয়ে নিল। জন বার্লা কত বড় ফ্যাক্টর, তাকেই জিজ্ঞাসা করেছিলাম, শুনুন।
আজকে আমি চ্যালেঞ্জ করছি, যদি এই সাতটা এমএলএ, একটা তো হেরে গেল, আরো ছয়টা এমএলএ আগামী দিন দাঁড়াইলে এরা আরো যেভাবে আজকে মাদারিহাটে হয়েছে আগামী দিনে এইভাবে হবে। লালবাজার, ধূপগুড়ি এটা তো হারালো, আগামী দিন জলপাইগুড়ি, মেটলিং সব হারবে। এই এইভাবে যদি লিডারশিপ চলে।
TMC কি ভালো করছে কি ওরা এই সাপোর্টগুলো পাচ্ছে?
নিশ্চয়ই কিছু কিছু ভালো করছে, চা বাগানের কিছু করছে বলে তো আজকে মানুষ সাহারা দিচ্ছে।
চলুন আমি আমার উত্তরবঙ্গের প্রতিনিধি সহকর্মী প্রসেনজিতের কাছে যাই। প্রসেনজিৎ, চা সুন্দরী প্রকল্প যেটা তৃণমূল ইমপ্লিমেন্ট করার চেষ্টা করেছে এই উত্তরবঙ্গে, মাদারিহাটে কি এরকম কোনো প্রকল্প কাজ করেছে, নাকি জন বার্লার বিগড়ে যাওয়াটা বেশি এফেক্টিভ হয়েছে বিজেপির ক্ষেত্রে?
গত লোকসভা ভোটের যে ফলাফল ছিল তাতে বিজেপির মার্জিন ছিল এগারো হাজার, আর এবার তৃণমূলের মার্জিন আঠাশ হাজার। অর্থাৎ অঙ্কটাকে যদি আমি যোগ করি, বিজেপি প্রায় আটত্রিশ থেকে উনচল্লিশ হাজার ভোট ভ্যানিশ হয়ে গেছে।
চা বাগান এলাকা, বীরপাড়া শহর, প্রপার Madarihat, এই যে নটা রাউন্ডের গণনা হলো, অন্তত একটা রাউন্ডেও বিজেপির প্রার্থী লিড নিতে পারেননি। কার্যত বলা ভালো বিজেপি ধরাশায়ী হয়ে গেছে। কেন ধরাশায়ী হলো? একদিকে মনোজ টিগ্গা বনাম জন বার্লার লড়াই প্রকাশ্যে আঁকছে আঁকছি, চা বলয় যে জন বার্লা দীর্ঘদিন কাজ করেছেন তাকে টিকিট না দেওয়া, তার অসন্তোষ, তার সঙ্গে সমন্বয় না রাখা, অন্যদিকে বিজেপির দলীয় সংগঠন সেভাবে তৈরি না হওয়া।
হুম
কার্যত ভোটের ফলাফলে মুখ থুবড়ে পড়ল এমন একটা আসনে যে আসন বিজেপির দখলে ছিল। উত্তরবঙ্গে বলা ভালো বিজেপি আরও ক্ষয়িষ্ণু হলো। একদিকে যেমন Sitai জিতে নিল তৃণমূল, অন্যদিকে উত্তরবঙ্গে বিজেপির ঘাঁটিতেও এবার কিন্তু ঘাসফুল উড়ল।
হুম
তৃণমূল নেতারা বিজেপিকে আলটিমেটাম দিয়ে
একদম প্রসেনজিৎ, তোমাকে অনেক ধন্যবাদ। দেখুন, তার মানে বিজেপির নিজেদের মধ্যে এত খেয়েও খেই। আমরা তৃণমূলের ঘরের কোন্দল আপনাদের দেখাই, জন বার্লা বনাম মনোজ টিগ্গা, আবার শুভেন্দু অধিকারীর নাম না করে কোথাও সংগঠন যারা চালান তাদের দিকে আঙুল তুললেন সংগঠনের নেতা কে আমাদের রাজ্যে, সুকান্ত মজুমদার। এটা কি কোথাও ভোটে রিফ্লেক্টেড হচ্ছে? এই প্রশ্ন যখন আসছে ঠিক তখনই আরো দুই শিবিরের কথা নাম না করে স্পষ্ট করলেন ফিরহাদ হাকিম। তৃণমূলের ফিরহাদ হাকিম কি বললেন জয়ের পর শুনুন।
মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে বিশ্বাস করেন এবং তৃণমূল কংগ্রেসকে বিশ্বাস করেন। তার যে উন্নয়ন, সেই উন্নয়নে পূর্ণ আস্থা রেখেছেন এবং তাই একটা বিপুল পরিমাণ জয় এই বাই ইলেকশনে ছটায় ছটা তৃণমূল Congress পেয়েছে। আমরা মানুষকে এবং আমাদের দলের কর্মীদের ধন্যবাদ জানাই।
ফিরহাদ হাকিম খুব স্পষ্ট করে বললেন Mamata Banerjee factor, the most important factor, M factor Trinamool Congress এর জন্য মমতা ব্যানার্জি। তিনি নাম করে বললেন কোনোভাবে কোনোভাবে কোনো ভোট কুশলী সংস্থা এর পিছনে নেই। খুব নির্দিষ্ট করে শিবির বিভাজন হলো না তৃণমূল Congress এ, তাও সোমবারের বৈঠকের আগে। তৌসিফ,
টর্চ বিয়ারার মানুষ মমতা ব্যানার্জির উপরে, এটা তো কোনো নতুন কথা নেই। এরা যতই ইলেকশন তৃণমূল জয় করেছে মমতা ব্যানার্জির নামের উপরে করেছে। আর মানুষ জানে যে একটাই নেতা যার উপরে সবাই ভরসা করতে পারে সেটা হচ্ছে মমতা ব্যানার্জি। আর তার এগেনস্টে যদি নরেন্দ্র মোদীকে বিজেপি নিয়ে আসতে চায়, বেঙ্গলের লোক মোদীকে রিজেক্ট করেছে। আর শুধু বেঙ্গল কেন, আপনার মনে আছে মহারাষ্ট্রতে মুম্বাইতে যখন মিস্টার মোদী গিয়েছিলেন দিন আগে লোকই ছিল না ওনার র্যালিতে। তো এ সোজাসুজি কথা যে সেকুলার ভ্যালুজ, যে যতগুলো ওয়েলফেয়ার উন্নয়নের কাজ মমতা ব্যানার্জি করেছেন, লক্ষ্মী লক্ষ্মী ভান্ডার আর এরকম অন্য অন্য প্রোগ্রাম, ওয়েলফেয়ার স্কিম মমতা ব্যানার্জি সরকার, মামাটি মানুষ সরকার চালাচ্ছে, এটা বেনিফিট মানুষ পেয়েছে আর তারই এটা রিটার্ন ভোটে করে করছে।
হুম
আমরা এটা জানি যে একটাই ফ্যাক্টর, বিজেপি হয়তো বলবে যে অন্য অন্য ফ্যাক্টর আছে। আজকে বিজেপি বাংলায় হেরে গেলে আমি শুনলাম সকালে বলছিল যে না ওরা গুন্ডামু করছিল, আমরা ভোট পেলাম না, গুন্ডামু করছিল। কেন ওরা মহারাষ্ট্রতে জিতছে তাহলে ওইখানে বলবে না যে ওরা এখানে বিজেপি গুন্ডামু করে জিতেছে?
একদম তৌসিফ সঙ্গে থাকুন।
একটাই।
তার মানে যত ফ্যাক্টরি কাজ করুক, তৃণমূলের পক্ষের মূল ফ্যাক্টরের নাম মমতা ব্যানার্জি, এবং সেটা সদর্পে প্রেস কনফারেন্সে বলছেন ফিরহাদ হাকিম। মমতা ব্যানার্জির স্নেহধন্য, কাছের বলে পরিচিত দলে এবং তার অতি পুরনো সঙ্গী। হিসেবটা বুঝতে পারছেন তো? সমাজদারো কে লিয়ে ইশারাই কাফি। মহানন্দাদি,
হ্যাঁ, অবশ্যই তৃণমূল Congress এর জয় যেটা আমরা বলছিলাম সেটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির জন্য, এ বিষয়ে কোনো সন্দেহ নেই, কারণ তিনি দলের সুপ্রিমো এবং তিনি বলেই দিয়েছেন যে আমার নামেই ভোট হবে, ভোট হচ্ছে, এবং সবকটা ইলেকশনে, সেটা লোকসভা হোক বিধানসভা হোক, আমরা দেখতে পাচ্ছি তারই জয় জয়কার। এবং তার মূল ফ্যাক্টর একটা, আমি যেটা বলতে আগেরবার বলছিলাম যে ভোটে কতগুলো গুরুত্বপূর্ণ ইস্যু থাকে, তার মধ্যে একটা হচ্ছে বিরোধীরা কিরকম, যেটা মহারাষ্ট্রে একাধিক দল, একাধিক নেতা, এবং আমরা তো দেখতে পাচ্ছি ছজন মুখ্যমন্ত্রীর দাবিদার, কিন্তু পশ্চিমবঙ্গে সেটা নেই। পশ্চিমবঙ্গে বিরোধী দল আছেন বলে তারা নিশ্চয়ই দাবি করছেন, কিন্তু তারা কারা? তারা তো অ্যাকচুয়ালি তৃণমূল থেকেই বেশিরভাগ গেছেন বিরোধীতে, এবং বিজেপি পার্টির উত্থান যবে থেকে হয়েছে।
তার মানে উপযুক্ত বিরোধী কোথায়? বিরোধী মুখ মমতা ব্যানার্জির মুখকে রিপ্লেস করতে পারে কোথায়? সেই প্রশ্নটাই সেই প্রশ্নটাই ঘুরে ফিরে প্রতিটা ভোটের পর এই ভোটেও সামনে এলো। মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি দুজনেই ছয় শূন্য রেজাল্টের পর এক্স পোস্ট করে নিজেদের শুভেচ্ছা বার্তা জানিয়েছেন ভোটারদের এবং দলের কর্মীদেরও। সে দুটো ছবি আপনাদের দেখাবো। এবং বিরোধী প্রশ্ন যখন আসছে তখন আরো একটা খবর আপনাদের দিয়ে দিয়ে, এই আরজি করের গোটা পর্বের পর এই উপনির্বাচনে বামেরা ছটা আসনেই জামানত ধরে রাখতে পারল না। ছটা আসনেই, এই ছটা উপনির্বাচনেই জামানত জব্দ হলো বামেদের। একমাত্র আইএসএফ Haroa য় দ্বিতীয় স্থান পেয়েছে, তাও সায়ন্ত শুরুতেই বলেছে এক লক্ষ তিরিশ হাজার ভোটের ব্যবধান তৃণমূলের সঙ্গে, ঝুলিতে মাত্র বারো শতাংশ ভোট। তাহলে বুঝতে পারছেন দ্রোহকালের ছায়া মাত্র এই ভোটে পড়েনি।